Super Cup শুরুর আগে বড়সড় সুবিধা পেতে চলেছে Mohun Bagan.
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
এখনও অবধি 2025 সালের সুপার কাপের সূচি সরকারিভাবে ঘোষিত হয়নি। তবে যে সম্ভাব্য সূচি সামনে এসেছে তাতে প্রথম রাউন্ডে Mohun Bagan কে খেলতে হবে আই লিগের তৃতীয় স্থানাধিকারী দলের সাথে। কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে হয়তো প্রথম ম্যাচ না খেলেই পরের রাউন্ডে অর্থাৎ কোয়ার্টার ফাইনালে উঠে যেতে পারে Mohun Bagan. এবারে সুপার কাপে মোট 16টি দলের খেলার কথা ছিল, যার মধ্যে ISL এর 13টি দল এবং আই লিগের প্রথম 3টি দল খেলত এবং সূচি অনুযায়ী Mohun Bagan এর সাথে খেলার কথা ছিল আই লিগের তৃতীয় স্থানাধিকারী দলের সাথে। তবে দেখা যাচ্ছে আই লিগের কেবলমাত্র দুটি দল, যার মধ্যে রয়েছে চার্চিল ব্রাদার্স এবং ইন্টার কাশি, এই দুটি দলই Super Cup খেলার জন্য ইচ্ছা প্রকাশ করেছে। বাকি কোনো দলেরই Super Cup খেলার ইচ্ছে নেই। আর সেই কারণেই হয়তো প্রথম রাউন্ডে বাই পেতে চলেছে Mohun Bagan, যা নিঃসন্দেহে ISL league shield চ্যাম্পিয়নদের জন্য বেশ বড় খবর। কিন্তু কী কারণে I league দলগুলি নামতে চাইছে না, এই নিয়ে ফেডারেশনের এক কর্তার তরফ থেকে জানা গিয়েছে, বেশিরভাগ I league ক্লাবের আর্থিক সমস্যা রয়েছে এবং এর ফলে তারা এমন কোনো টুর্নামেন্ট খেলতে চায় না যেখানে মাত্র একটা ম্যাচের ব্যাপার থাকবে। এতে অতিরিক্ত বেতন ও আনুষঙ্গিক খরচ জড়িয়ে রয়েছে। ফলে এই অর্থটি বাঁচিয়ে আগামী বছরের বাজেটের জন্য তারা কাজে লাগাতে চাইছে। এদিকে যে সূচি রয়েছে তাতে আগামী 20শে এপ্রিল কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে সুপার কাপের প্রথম ম্যাচে খেলার কথা রয়েছে East Bengal এর। আর সেই ম্যাচ যদি East Bengal জিততে পারে তাহলেই পরের রাউন্ডে তারা মুখোমুখি হবে Mohun Bagan সুপার জায়ান্টের বিরুদ্ধে, যারা সম্ভবত বাই পেতে চলেছে প্রথম রাউন্ডে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।